ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে পয়লা সেপ্টেম্বর রবিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলসে আলোচনা করব। আর আজকের দিনের রাশি কি থাকছে চলুন তাহলে দেখে নিই, আলোচনাটা শুরু করা যাক। আজকের দিনের রাশি থাকছে কর্কট রাশি, নটা পঞ্চাশ পিএম এর পর থেকে থাকছে সিংহ রাশি। তো যারা নটা পঞ্চাশ পিএম এর আগে জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি হবে কর্কট এবং যারা পরে জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি হবে সিংহ। তিথি থাকছে চতুর্দশী, পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে নক্ষত্র থাকছে অশ্লেষা, নটা পঞ্চাশ পিএম এর পর থেকে থাকছে মঘা নক্ষত্র। নটা পঞ্চাশ পিএম এর আগে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী বুধের মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করবে তাদের বিংশোত্তরী কেতুর মহাদশায় জন্ম। আজকের দিনে যোগ থাকছে পরিঘ যোগ, পাঁচটা পঞ্চাশ পিএম এর পর থেকে থাকছে শিবযোগ। আজকের দিনে যেসব নক্ষত্রের জাতক জাতিকারা একটু বিশেষভাবেই ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলো আমরা একটু দেখে নেব। ধরুন অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শতভিষা এবং রেবতী। আজকের দিনে আমরা প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা যেই সময়টা আমরা কাজ করতে পারবো শুভ সময়, তাহলে চলুন দেখে নিই আমরা আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ ধরে আমরা কাজ করব। তো ছটা বারো এম থেকে নটা ত্রিশ এম, সাতটা বাইশ পিএম থেকে আটটা তিপ্পান্ন পিএম এবং মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে আরো একটা ভালো সময়। শুধু অমৃত যোগই নয়, মাহেন্দ্র যোগও কিন্তু ভালো। তো মাহেন্দ্র যোগ ধরে আমরা কাজ করব বারোটা পঞ্চাশ পিএম থেকে একটা আটত্রিশ পিএম এবং ছটা চৌত্রিশ পিএম থেকে সাতটা বাইশ পিএম। এবং বারবেলা যেই সময়টা আমরা প্রত্যেকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করব সেটা হচ্ছে মানে নেগেটিভ সময়, মানে খারাপ সময়, সেটা হচ্ছে দশটা দুই এম থেকে একটা দশ পিএম পর্যন্ত। এই সময়টা আমরা সবাই একটু অ্যাভয়েড করে চলবো আজকের দিনে। তো আজকের দিনটি রবিবার, দিনটা আমরা শুরু করতে পারি মা লক্ষ্মীর উপাসনা দিয়ে কিংবা বিষ্ণুর উপাসনা দিয়ে কিংবা নারায়ণ, নারায়ণ আর বিষ্ণু একই। তো যার যিনি ইষ্টদেব রয়েছেন তাকে নিয়ে দিনটি শুরু করুন, তাহলে অবশ্যই ভালো থাকবে। তো আজকের দিনে আমরা করণীয় কাজগুলি কি দেখে নিই। দেখুন, প্রত্যেকটা মানুষ একটু ভালো থাকতে চায়। আমরা যা কাজ করি, কর্ম করি, এত পরিশ্রম করি, আমরা চাই ভালো থাকতে। সেই ভালো থাকাটাই আমাদের হয় না। তো সপ্তাহে যে রবিবারের দিনটা আমরা কি করতে পারি, প্রত্যেক দিনের জন্য কাজ দিই, তো রবিবারেও কিছু কাজ যেগুলো আপনারা করলে অনেকটা সমৃদ্ধিশালী হবেন এবং নিজেকে একটু ডেভেলপ করতে পারবেন এবং একটু ভালো থাকতে পারবেন। তো চলুন, তো আমরা রবিকে যদি নেগেটিভ অবস্থায় পাই, রবিকে নেগেটিভ পাই কিংবা পজিটিভ পাই সবাই করতে পারেন, তবে যাদের রবি নেগেটিভ রয়েছে সবাই তো আর স্টোন ধারণ করতে পারে না, তো তারা এই কাজগুলো করলেও কিন্তু অনেকটা বেনিফিশিয়াল পরিবর্তন কিন্তু জীবনের মধ্যে দেখতে পাওয়া যাবে। তো যাদের জন্মকুণ্ডলিতে রবি নেগেটিভ রয়েছে, কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে রবি নেগেটিভ না পজিটিভ অবস্থায় রয়েছে? দেখানোর জন্য তো আমি আছি। কেননা আপনার জন্মকুণ্ডলিতে যেখানে দেখুন লং লেখা রয়েছে, সেখান থেকে লং থেকে যেখানে লং কিংবা লগ্ন লেখা রয়েছে সেখান থেকে ডান দিক দিয়ে ঘোরাতে হবে। ছয় আট বারোতে যদি রবি অবস্থান করে থাকে, কিংবা রবি রাহুযুক্ত যদি থাকে, কিংবা রবি কেতুযুক্ত যদি থাকে, কিংবা রবি যদি নিচস্থ থাকে, কিংবা রবি রাহু দ্বারা দৃষ্ট, কিংবা কোনো পাপ গ্রহ দ্বারা যদি দৃষ্ট থাকে, তাহলে আমরা বুঝবো কি যে রবি আমাদের জন্মকুণ্ডলিতে নেগেটিভ রয়েছে। এবং যাদের ধরেন জন্মকুণ্ডলী নেই, অনেকেরই আছেন যে জন্মকুণ্ডলী নেই, তাহলে রবির জায়গাটা পজিটিভ না নেগেটিভ কি করে বুঝবেন? একদম আপনাদের ডান হাত কিংবা বাঁ হাত চলে যাবেন, তো ডান হাত কিংবা যে কোনো হাতের আপনারা দেখবেন রবির জায়গাটা যদি একটু ডাউন থাকে, এখানে ধরুন নিচু থাকলো, কিংবা দেখা গেলো এই যে অনামিকা আঙুল তার নিচের পোর্শনটা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না, তো এখানে যদি ক্রস চিহ্ন থাকে, এই আঙুলটার নিচে যদি ক্রস চিহ্ন থাকে, কিংবা তিল চিহ্ন থাকে, কিংবা এই আঙুলটা যদি তিল চিহ্ন থাকে, এখানে যদি হিজিবিজি অনেকগুলো করে দাগ থাকে, কাটাকুটি, অনেকে থাকে না কাটাকুটি, তো রবির স্থান যদি বেশি কাটাকুটি থাকে, যদি হিজিবিজি থাকে, কিংবা দেখা গেল যে ওখানে তিল চিহ্ন রয়েছে, তো এমতো অবস্থায় যদি আমরা দেখতে পাই তাহলে আমরা বুঝবো কি আমাদের রবিটা কিন্তু নেগেটিভ রয়েছে জন্মকুণ্ডলিতে। তাহলে আমরা কি কি কাজ করব? রবি যদি নেগেটিভ থাকে আমরা রবির বীজ মন্ত্র পাঠ করব, রবির প্রণাম মন্ত্র পাঠ করব, রবির জন্য আমরা সকালবেলাতে আহ জল চড়াবো স্নান করে, কিংবা ঘি দান করব, জল জল দান কিংবা ঘি দান আমরা করব। তো ঘি দানটা কিন্তু খুব ভালো, হ্যাঁ, জল দান অনেকেই করেন কিন্তু ঘি দানও করতে পারেন। এবং রবিবার করে আমরা সূর্য প্রণাম করব, রেগুলারই সূর্য প্রণাম করা উচিত প্রত্যেকটা মেম্বারের। তো যদি না পারেন অন্তত রবিবারটা তো করতেই হচ্ছে। যে কোনো কাজ শুরু করবার আগে মিষ্টি এবং জল খেয়ে তারপরে কাজটা স্টার্ট করবেন, তাহলে সেই কাজটা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং রবিকে পজিটিভ করার জন্য যারা মূল ধারণ করতে চান, অনেকেই মূল ধারণ করতে চান যে কি মূল পড়লে আমরা একটু ভালো থাকবো, স্টোন পড়তে পারেন না যারা, তো আপনারা বেলের মূল ধারণ করবেন। রবিবার করে এক কর মতো গাছ আপনারা শিকড় তুলে আপনারা ছেলেরা হলে ডান হাত আর মেয়েরা হলে বাম হাতে পরিধান করবেন। এবং লাল বস্ত্র পরিধান, লাল বস্ত্র দান, তামার জিনিস দান করা, গম দান করা, এতে কিন্তু রবি ঠাকুর খুব সন্তুষ্ট হয়। আর রবি ঠাকুরের উদ্দেশ্যে লাল ফুল দান করতে পারেন কিন্তু আপনারা, সেটাও কিন্তু অনেকটা ভালো। এবং রবিবার করে আমরা চেষ্টা করব আহ সূর্যদেবকে প্রণাম করা, সূর্যের বীজ মন্ত্র জপ করা, মানুষকে একটু দান ধ্যান সহযোগিতা করা, মানুষের পাশে দাঁড়ানো, এটাই তো আমাদের কাজ, তাই না? তো এই কাজগুলি করুন, তাহলে দেখবেন রবির জায়গাটা অনেকটাই পজিটিভ হবে। আজকের দিনে যে ব্যবসাগুলি আমরা একটু দেখবো যে কোন কোন ব্যবসাগুলি, কোন কোন সেক্টরগুলি অন্তত ভালো থাকছে। তা আজকের দিনে যে সেক্টরগুলো ভালো থাকবে সেগুলো হচ্ছে আহ খনিজ দ্রব্যের ব্যবসা, সমস্ত রকম ধাতব জিনিসের ব্যবসা, লোহা, তামা, ব্রোঞ্জ, যা কিছু ধাতব জিনিস রয়েছে সেগুলো, জিনিসপত্রগুলো যা রয়েছে ধাতব জিনিস, সেই ব্যবসাগুলি আমাদের ভালো চলবে। ট্রান্সপোর্টের ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, গাড়ির শোরুম, গাড়ির ব্যবসা যাদের রয়েছে তাদেরও কিন্তু একটা ভালো থাকার জায়গা কিন্তু রয়েছে। এবং সমস্ত রকম মেয়েদের ব্যবহারযোগ্য যেই দ্রব্যগুলি পাওয়া যায়, যে জিনিসগুলো পাওয়া যায় আর কি, সেই ব্যবসাগুলি কিন্তু ভালো চলবে। অ্যাকচুয়ালি মেয়েরা কেনাকাটি করতে একটু পছন্দ করে, তাই না? তো যাই হোক, আমি যেমন পছন্দ করি। তো আরো যে ব্যবসাগুলি ভালো থাকবে সেগুলো হচ্ছে লিকুইড জাতীয় ব্যবসা এবং মেয়েদের অর্নামেন্ট, জুয়েলারি, প্রসাধনী, জামা কাপড়, জুতোর ব্যবসা, চামড়ার জিনিসের ব্যবসা আজকের দিনে কিন্তু ভালো চলবে। আহ গাছের ব্যবসাও কিন্তু আজকের দিনে খুব ভালো চলবে, গাছের ব্যবসা, নার্সারি, ঠিক আছে? তো মেয়েদের জিনিসগুলো হয়ে গেল এক সাইডে থাকা ওগুলো। তো আজকের দিনে খাবারের জিনিসের ব্যবসাও কিন্তু ভালো চলবে। অগ্নিসংযোগে যে কাজগুলি হয়ে থাকে, অগ্নিসংযোগে অনেক কাজ হয় না, হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টির দোকানও কিন্তু ভালো চলবে আজকের দিনে। কাউন্সেলিং, কনসালটেন্সি, অ্যাডভাইজার, এদের প্রফেশনগুলো ভালো চলবে, আইন সংক্রান্ত কাজগুলি ভালো চলবে। ডিজিটাল মার্কেটিং, তা ডিজিটাল মার্কেটিং বলতে আমরা বুঝবো সোশ্যাল মিডিয়াতে যেগুলো কাজগুলি হয়ে থাকে এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল, এই ধরনের কাজ খুব ভালো চলবে কিন্তু আজকের দিনটিতে। তো প্রত্যেক দিনের মতো আজকেও মেষ রাশি দিয়ে শুরু করব। পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার, মেষ রাশি প্রথমে আলোচনা করছি। মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর, স্বাস্থ্য, মন এবং মানসিকতা প্রত্যেকটা জায়গা ভালো থাকবে। কিন্তু কি বলুন তো, আজকের দিনে মেষ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে একটা জায়গায় দেখা যাবে যে অল্প পরিশ্রম করে বেশি রোজগার করার একটা প্রবাবিলিটি, সেটা দেখতে পেলেন যে আপনার শেয়ার মার্কেটের প্রতি একটু আপনি ঝুঁকলেন যে একটু শেয়ার মার্কেটে হঠাৎ করে আমি ইনকাম করব, এই একটা বিষয়। আবার মনে হতে পারে যে আমি একটু একটু লটারি কাটবো। তো এই জায়গাটা অল্প পরিশ্রমে মানে ফাঁকি ঝুঁকি কাজ করে যদি একটু অর্থ রোজগার করা যায়, তো সেই বিষয়টা কিন্তু আজকের দিনে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। তা আজকের দিনে কিন্তু এই জায়গাগুলি একদমই রাখবেন না, একদমই না। লটারি কাটা কিন্তু ভালো জিনিস নয়।
আহ লটারি বাঁধলে পরে তো মানে আপনি ভাববেন তো অল্প কিছু লটারি বাঁধলো, পরের দিন হয়তো বেশি বাঁধবে, একদমই না। আপনার প্রথম দিন কাটলেন একটু বাঁধলো, সেই লোভে আবার যখন কাটবেন আপনার এই করতে করতে কিন্তু অর্থ নষ্ট হবে। তাই লটারি কিন্তু একদম কাটতে যাবেন না। আজকের দিনে অর্থ সঞ্চয়, আর্থিকভাবে সমৃদ্ধিশালী হওয়া, বাক্যের দ্বারা যারা কাজ করেন এবং যারা কনসালটেন্সি অ্যাডভাইজার যারা রয়েছেন, কাউন্সেলিং করে বেড়ান এবং স্পিকার যারা করেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যারা ম্যারিড লাইফ বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। কেন ভালো থাকবে? আপনার বেটার হাফ আপনাকে সহযোগিতা করবে এই জন্য, এবং যারা পার্টনারশিপের ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা উন্নতি করার জায়গা কিন্তু রয়েছে। বাক্যের দ্বারা যারা কাজ করেন, খাদ্য সংক্রান্ত হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টির দোকান ভালো থাকবে। এবং আনম্যারিডদের জন্য আজকের দিনে কিন্তু বিবাহের প্রস্তাব আসার একটা জায়গাও কিন্তু তৈরি হচ্ছে। তো আজকের দিনে আমরা আরো একটা জায়গা দেখব, যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আহ আপনার পিতার থেকে সহযোগিতা পাওয়া, তবে পিতার শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হতে পারে। যাদের অশ্বিনী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম হতে পারে, লোয়ার পার্টে একটু প্রবলেম হতে পারে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে এবং আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার একটা সম্ভাবনা রয়েছে। মেয়ে যাদের কৃতিকা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা যথেষ্ট মাত্রায় ভালো চলবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং লাল, শুভ সময় নটা দুই এম থেকে নটা তিপ্পান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় বৃষ, দু হাজার সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার, বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা ভালো, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করছে, খাদ্য সংক্রান্ত সমস্ত ব্যবসা ভালো চলবে। আজকের দিনে হঠাৎ করে সুসংবাদ পেতে পারেন। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শিক্ষার্থী বিদ্যার্থীরা অনেকটা এগোতে পারছেন, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় এগোতে পারছেন, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি অনেকটা এগোনোর সম্ভাবনা রয়েছে, ভাগ্য সাপোর্ট করছে, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু ভালো চলবে, একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা। তবে আজকের দিনে গুরুজনদের সঙ্গে কিছুটা মতবিরোধ, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা এবং বেটার হ্যাপের শারীরিক অসুস্থতার কারণে কিন্তু দিনের শেষে ব্যয়ের একটা সম্ভাবনা রয়েছে। আজকের দিনে মেয়েদের অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি, প্রসাধনী এই ধরনের ব্যবসা ভালো চলবে। যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম তাদের জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। যাদের রোহিণী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ব্যয়ের সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা চার, শুভ রং হালকা কালার, শুভ সময় পাঁচটা ত্রিশ পিএম থেকে ছটা ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশির আজকের দিনে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার। আজকের দিনে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত হওয়া, শরীর স্বাস্থ্য মনের জায়গাটা বেশ ভালো থাকা, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে। তবে অর্থ সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি রয়েছে। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা কিন্তু আজকের দিনে যথেষ্ট মাত্রায় কিন্তু ভালো রয়েছে। আজকের দিনে যারা প্রমোটারি, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা যদি ইনভেস্ট করতে চান তাহলে অবশ্যই আজকের দিনটিতে করতে পারেন। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে আপনাকে কিন্তু সাপোর্ট করবে, ভাগ্য সাপোর্ট করছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার একটা জায়গা কিন্তু রয়েছে। আজকের দিনে কর্মের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণের জায়গা রয়েছে। মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু লোন প্রাপ্তির সম্ভাবনা, আদ্রা নক্ষত্রে যাদের জন্ম রেগে যাওয়ার একটা প্রবাবিলিটি এবং হঠাৎ করে কিন্তু দুর্ঘটনার প্রবাবিলিটি রয়েছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম কর্মস্থানে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা ত্রিশ এম থেকে আটটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে আহ কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা অনেকটাই বিঘ্ন হচ্ছে। মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়া একটা জায়গা রয়েছে। তবে দাম্পত্য জীবন আজকের দিনে খুব ভালো থাকছে। বেটার হাফ আপনাকে সহযোগিতা করছে। সম্পর্কের মধ্যে কিন্তু আজকের দিনে যেটা দেখা যাবে কর্কটের ক্ষেত্রে আহ রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে দাম্পত্য জীবন কিংবা প্রেম লাইফে। আজকের দিনে কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন, আহ সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হওয়ার সম্ভাবনা। দিনের শেষে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি করেন তারা অনেকটাই এগোতে পারছেন। আজকের দিনে আরো একটা বিষয় যেটা চোখে পড়ার মতো, আহ সেটা হলো হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা কিংবা কোনো সুসংবাদ আসতে পারে। কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম তাদের কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, শত্রুর থেকে রিলিফ পাওয়া। যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম দাম্পত্য জীবন অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে যাদের আহ জন্ম নক্ষত্র অশ্লেষা, আহ যাদের জন্ম নক্ষত্র কি পুনর্বসু, তাদের ক্ষেত্রে তো বললাম যে কাজের জায়গা, পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আহ দাম্পত্য জীবনটা বেশ ভালো হওয়ার একটা জায়গাও যেমন রয়েছে। দিনের শেষে একটু প্রবলেম হতে পারে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্কট রাশি কর্কট লগ্নে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকবে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হবেন কাজের ক্ষেত্রে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকছে লাল, শুভ সময় থাকছে নটা দুই এম থেকে নটা তিপ্পান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় সিংহ, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার, সেপ্টেম্বর মাসে পয়লা দিন আজকে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা বেশ ভালো থাকবে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করছে, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে। খাদ্যের মধ্যে যে ব্যবসাগুলি, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা এবং কিডসদের যে ছোট বাচ্চাদের খাবার কিন্তু এখানে খুব ভালো চলবে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত অনেকটাই এগোতে পারছেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন সিংহের জাতকরা। আজকের দিনে শত্রুর সংখ্যা বাড়তে চলেছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোতে পারছেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, ভাগ্য সাপোর্ট করছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু ভালো চলবে। সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে আহ কিছুটা রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধানতা অবলম্বন করবেন চলাফেরার ক্ষেত্রে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে আপনাদের আহ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসা ভালো, কর্মক্ষেত্রে সাফল্য। যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে বেশ কিছু কম্পিটিশনের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। শুভ সংখ্যা থাকছে আপনাদের নয়, শুভ রং লাল, শুভ শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং লাল, শুভ সময় নটা দুই এম থেকে নটা তিপ্পান্ন এম পর্যন্ত। পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার। আজকের দিনে কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা অনেকটাই আহ ভালো থাকার দিকে যাচ্ছে না, একটু সমস্যা রয়েছে। বাক্যের দ্বারা আজকের দিনে রুজি রোজগারের জায়গাটা অনেকটা বাড়ছে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আহ জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা এগোতে পারেন। প্রেম সম্পর্কটা কিন্তু আজকের দিনে ডিস্টারবেন্স হবে। যাদের সন্তানরা চাইছে যে বিদেশে পড়াশোনা করতে, অনেকেই চায় না বিদেশে অ্যাডমিশন নিতে কিংবা বিদেশে যোগাযোগ করতে, তবে আজকের দিনে নিতে পারেন। কন্যা রাশির দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটা কিন্তু রয়েছে। সন্তানকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা রয়েছে কিন্তু কন্যার। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের বিদেশে পড়াশোনার একটা জায়গা রয়েছে। যাদের হস্ত নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে পার্টনারশিপের ব্যবসায় কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছুটা সমস্যা হতে পারে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে চিত্রা, চিত্রার ক্ষেত্রে আজকের দিনে গুপ্ত শত্রুতার পরিমাণ বাড়বে। শুভ সংখ্যা রয়েছে আপনাদের আহ দুই, শুভ রং রয়েছে সাদা, শুভ সময় রয়েছে সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে তুলা রাশি, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার। আজকের দিনে তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গাটা কিন্তু যথেষ্ট মনে রয়েছে। কর্মদক্ষতা আজকের দিনে বাড়বে। বেটার হাফের সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করছেন।
তুলা জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ সেটা রয়েছে কিন্তু। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে হস্তশিল্পী যারা রয়েছেন তারা এগোতে পারছেন, ফ্যাশন ডিজাইনার যারা কাজ করছেন তারাও কিন্তু অনেকটা এগোতে পারছেন। ভাগ্য সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনে তুলার চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে আহ দাম্পত্য জীবন ভালো থাকলেও পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। স্বাতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে ভাগ্যের সাপোর্টের জায়গাটা পেলেও পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। যাদের বিশাখা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে শত্রুর সংখ্যা বাড়তে চলেছে। শুভ সংখ্যা রয়েছে আপনাদের পাঁচ, শুভ রং সবুজ, শুভ সময় ছটা তিরিশ এম থেকে সাতটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার সেপ্টেম্বর মাসে আপনার কেমন থাকছে আজকের দিনটিতে? বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গাটা অনেকটাই রয়েছে। গুপ্ত শত্রুতার পরিমাণ বাড়বে। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসাতে লাভবান হচ্ছেন। যারা ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যুক্ত তারা কিন্তু অনেকটাই কিন্তু এগোতে পারছেন। আজকের দিনে যেমন যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা রয়েছে, তেমন রয়েছে বন্ধুরা আর্থিকভাবে ডেভেলপ করার মতো একটা জায়গা, আর্থিকভাবে সমৃদ্ধিশালী হওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে। এবং গোল্ড জুয়েলারি ব্যবসা আজকের দিনে একটু কম চলছে, ভাগ্য সাপোর্ট করছে। পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়ের সম্ভাবনা কিন্তু হতে পারে। অর্নামেন্ট, জাং জুয়েলারির প্রসাধনী, মেয়েদের প্রসাধনী দ্রব্যের ব্যবসা কিন্তু ভালো চলবে। কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে কিন্তু বন্ধুরা। আহ সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা কিন্তু আজকের দিনে দিনের শেষের দিকে কিন্তু অনেকটাই নেগেটিভ একটা হওয়ার জায়গা রয়েছে। বিশাখা নক্ষত্রে আহ যাদেরই আহ জন্ম বৃশ্চিকের, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের দাঁত, চোখ, মুখ এই জায়গাগুলিতে একটু এফেক্ট হতে পারে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে আজকের দিনে ডেভেলপ করবে। লোহা ওরিয়েন্টেড ব্যবসাগুলি ভালো চলবে। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে ধনুরাশি, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার, আজকের দিনে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলছে। পরিবার আপনাকে সহযোগিতা কিন্তু করছে। অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি যারা করে থাকেন অনেকটা এগোতে পারছেন। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারাও কিন্তু অনেকটা এগোতে পারছেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা এগোচ্ছেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, ভাগ্য সাপোর্ট করছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু ভালো চলবে। আজকের দিনে সাফল্যের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। মূলা নক্ষত্রে যাদের জন্ম, সন্তানের শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হতে পারে।
যাদের জন্ম নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া, তাদের ক্ষেত্রে রোমান্টিকতায় পরিপূর্ণ থাকছে, হস্তশিল্পীরা এগোতে পারছেন। যাদের উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে সেটা হলো বাক্যের মধ্যে মিষ্টতা মাধুর্যতা রাখতে হবে, নাহলে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হবে। শুভ সংখ্যা চার, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় পাঁচটা তিরিশ পিএম থেকে ছটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মকর রাশি, আহ পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার, মঙ্গলবার। পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার, মকর রাশি, মকর লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির একটা জায়গা রয়েছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, বাক্যের দ্বারা কিছুটা এগোতে পারেন যারা বাক্যের দ্বারা কাজ করেন। যে কাজগুলি হচ্ছিল না সেই কাজগুলি আজকের দিনে মিষ্টতা মাধুর্যতার দিয়ে কাজটা কিন্তু স্মুথলি করে নিতে পারবেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, সাংসারিকভাবে অনেকটা উন্নতি করতে পারছেন, হঠাৎ কোনো সংবাদ আসতে পারে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো এবং দাদা দিদির থেকে সহযোগিতা পাবেন। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাওয়া, কর্মক্ষেত্রে কর্ম পাওয়া, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, কর্মপ্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। মকরের উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা। যাদের শ্রবণ নক্ষত্রে জন্ম, দাম্পত্য জীবন যথেষ্ট মাত্রায় ভালো থাকছে, বেটে সাপের থেকে প্রাপ্তিযোগ রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে জমি জায়গা নিয়ে কিছুটা ভোগান্তির মধ্যে পড়তে হতে পারে, আইনি কিছু জটিলতা আসতে পারে। শুভ সংখ্যা তিন এবং আট, শুভ রং নীল, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে আহ কুম্ভ রাশি, পয়লা সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার, কুম্ভ রাশি, কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, রোমান্টিকতা যথেষ্ট পরিমাণে থাকবে এবং দাম্পত্য জীবন আগের দিনে খুব ভালো থাকছে। দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন তারা অনেকটা এগোতে পারছেন। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে ভালোই চলবে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, কাউন্সিলিং, কনসালটেন্সি, অ্যাডভাইজার, টিচিং লাইনে যারা কোচিং সেন্টার চালাচ্ছেন তাদের ক্ষেত্রে বেশ ভালো। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম আইটেম ভালো চলছে। কর্মক্ষেত্রে সাফল্য রয়েছে, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে কিন্তু প্রতিবেশীদের সঙ্গে একটু দূরত্ব বজায় রাখাই ভালো। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে আজকের দিনে প্রেমের মধ্যে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে। পূর্ব আহ ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মীন রাশি, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। আর্থিকভাবে আজকের দিনে বেশ ডেভেলপ করার জায়গা, ভাগ্য সাপোর্ট করছে। কর্মক্ষেত্রে সাফল্য, সুসংবাদ আসতে পারে। বিশেষ কোনো দামি জিনিস হারিয়ে যেতে পারে। নিজের যত্ন, নিজের জিনিসের যত্ন নিজেকে রাখতে হবে। কর্মক্ষেত্রে আজকের দিনে সাফল্যের জায়গাটা অনেকটাই রয়েছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়া, শত্রুর থেকে বিজয় প্রাপ্তিরও একটা জায়গা কিন্তু আজকের দিনে আমি দেখতে পাচ্ছি। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আহ আজকের দিনে উত্তর ভাদ্রপদ নক্ষত্র যাদের পূর্ব ভাদ্রপদ তাদের যোগাযোগ কমিউনিকেশন কাজের জায়গাটা তো ভালো রইলই। পূর্ব উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা হাঁটু, কোমর এই জায়গাগুলি ব্যথা আসতে পারে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে তিন এবং আট, শুভ রং থাকছে নীল রং, শুভ সময় থাকছে একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।